Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করবো আমরা যে বিষয়টা নিয়ে, তোমাদের মেজর পেপার সিক্স থেকে কারিকুলাম স্টাডিজ, এখান থেকে কিন্তু টু মার্কসের কিছু কোয়েশ্চেন্স আজকে আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু আমি প্রত্যেকদিন তোমাদের সাথে আলোচনা করে থাকি। চলো এই জায়গাটা আমরা ঝটপট দেখে নিচ্ছি। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এক্ষেত্রে খুব ছোট্ট একটা বিষয় মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবার চলে আসি সব থেকে কনফিউজড হয়ে যাও তোমরা যেই জায়গাটা, সেটা হচ্ছে কোর্স ফি কি রয়েছে কি রয়েছে সেই বিষয়টা নিয়ে। দেখো একটু ভালো করে যদি তোমরা দেখো, পুরো বিষয়টা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। দেখো কি লেখা রয়েছে, ফর এন্টায়ার সেমিস্টার, তার মানে পুরো সেমিস্টার, তোমরা যে যেই সেমিস্টারেই থাকো না কেন, এবং কাদের জন্য, ফর মেজর স্টুডেন্টস। কত টাকা ধার্য করা হয়েছে? মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, ওয়ান ওয়ান নাইন নাইন। এবং সেম অ্যাজ দেখো মাইনর স্টুডেন্টসদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে, মাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। এই যে স্বল্প মূল্যটা, সেটা কিন্তু পুরোপুরি তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু পুরো বিষয়টা ধার্য করা হয়েছে। এবং এই যে মূল্যটা রয়েছে, এটা তোমরা পে করার পরে এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes, এবং তোমাদের সব থেকে যেটা হচ্ছে খুব আবদারের জায়গা যেটা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে সাজেশন দিন, তাও আর সেটাও যেন হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। তো এই সমস্ত কিছুই কিন্তু তোমরা ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে পেয়ে যাচ্ছ। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিতে পারো। চলো এবার আমরা চলে আসছি আলোচনার বিষয়। দেখো তাহলে এখান থেকে টু মার্কসের কি কি কোয়েশ্চেন্স করা যেতে পারে। দেখো সবার প্রথমে রয়েছে what is meant by curriculum, মানে পাঠ্যক্রম বলতে কি বোঝো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঠ্যক্রম নিয়ে পড়ছি, পাঠ্যক্রম থেকে কোনো কিছুই স্কিপ করা কিন্তু যাবে না। পাঠ্যক্রমের দুটি বৈশিষ্ট্য লেখো, পাঠ্যক্রমের দুটি কাজ লেখো, আর এই যে এক্সপ্লিসিট কারিকুলাম, এইগুলো কিন্তু কোনোভাবেই বাদ দিতে যেও না, ঠিক আছে? নাম্বার ফোর ভালো করে দেখবে। তারপরে এই যে দেখো explicit curriculum, hidden curriculum, core curriculum, এগুলো কিন্তু কোনোভাবেই স্কিপ করতে যেও না। তারপরে চলে আসি সাত নম্বরে, কার্যকলাপ ভিত্তিক পাঠ্যক্রম কি, what is activity based curriculum, ঠিক আছে? নাম্বার এইট কি আছে, পাঠ্যক্রম নির্মাণের দুটি সাধারণ নীতি লেখো। পাঠ্যক্রম নির্মাণের দুটি সাধারণ নীতি লেখো। এইট নাম্বার বা আট নাম্বার প্রশ্নটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। আচ্ছা চলে আসি এবার নাম্বার নাইন, পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি কি, পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি কি, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি কি, সমাজতাত্ত্বিক ভিত্তি কি। খুব ভালো করে দেখবে, আমি টেন মার্কসের কোয়েশ্চেনেও কিন্তু বলে দিয়েছি দার্শনিক এবং সমাজতাত্ত্বিক এই দুটো ভালো করে পড়তে।
তারপরে চলে আসি নাম্বার টুয়েলভ, পাঠ্যক্রম মূল্যায়ন কি? What is curriculum evaluation? Clear? আচ্ছা দেখো আরো কিছু প্রশ্ন আছে এখানে রয়েছে। নাম্বার থার্টিন, গঠনমূলক মূল্যায়ন কি? What is formative evaluation? তারপরে চলে আসছে তোমাদের সামেটিভ এভ্যালুয়েশন। খুব ভালো করে এগুলো পড়তে হবে, ঠিক আছে? যেই প্রশ্নগুলো আমার মনে হয়েছে টু মার্কসের জন্য ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই রাখার চেষ্টা করেছি। এবার last question, N E P twenty twenty অনুযায়ী ক্রেডিট ফ্রেমওয়ার্ক কি? ঠিক আছে, তো এই ছিল তোমাদের টু মার্কসের কিছু কোয়েশ্চেন্স। আমি ফ্রেম থেকে সরে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। Second slide, third slide, fourth slide. চলো তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.